বাসি বিছানায় বসে শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি কেবল তিনবার উচ্চারণ করুন, জীবনের সব বাধা কাটবে, সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান চুম্বকের মতো আকর্ষিত হবে, শনির সাড়ে সাতি দূর হবে। যদি আপনার রাহু কেতু বিরূপ থাকে সেগুলোও শুধরে যাবে। যদি আপনার বৃহস্পতি গ্রহ নিচস্থ থাকে, বৃহস্পতি গ্রহ আপনার সপক্ষে কাজ করতে শুরু করবে, বুধ আপনার সপক্ষে কাজ করতে শুরু করবে, শুক্র গ্রহ এতটা মজবুত হয়ে যাবে, শুক্র গ্রহের আশীর্বাদে আপনার জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধি বন্ধুত্ব সমস্ত কিছু আকৃষ্ট হবে। বন্ধুরা, শাস্ত্রে কথিত আছে এই চমৎকার মন্ত্রটি সকালবেলা উঠে যিনি জীবনে জপ করতে পারেন তার জীবনে কখনো কোনো কিছুর অভাব হয় না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনে সমস্ত দুঃখ দারিদ্রতাকে হরণ করে। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে কিন্তু বিভিন্ন প্রচেষ্টা করার ফলেও অনেক সময় বিভিন্ন ব্যর্থতা আসে। আমাদের জীবনে অনেক সময় দেখা যায় যে চরম সফলতার মুহূর্তে গিয়েও কাজগুলো কিন্তু বিভিন্নভাবে ভেস্তে যায়। তো আমাদের জীবনে প্রবলেম যেমন আছে, প্রবলেমের কিন্তু সলিউশনেরও ব্যাপার আছে, সব প্রবলেম সলিউশনেরও বিভিন্ন রাস্তা দেওয়া আছে। প্রাচীনকাল থেকে বিভিন্ন ধরনের যোগী মুনি ঋষিরা এই যে মন্ত্র তন্ত্র এই সমস্ত কিছু আবিষ্কার করেছেন, এগুলো কোনো ছেলে খেলা ব্যাপার নয় বা এগুলো এমনি এমনি করেননি। প্রত্যেকটা জিনিসের একটা আলাদা মাধুর্য আছে বন্ধুরা। আমরা এই যে কথাটা বলছি, এই কথার এই যে শব্দ, এই শব্দেরও ভাইব্রেশন আছে। প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা শব্দ আলাদা আলাদাভাবে কিন্তু কাজ করে বন্ধুরা। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র মতে মনে করা হয় যে আমরা যে শব্দটি বলি, আমরা যদি ইনটিউশন নিয়ে, আবেগ নিয়ে আমরা যদি কোনো শব্দ বলি, সেই শব্দ কিন্তু কখনো নষ্ট হয় না। সেই শব্দ বিশ্ব ব্রহ্মাণ্ডে থেকে যায় এবং সেই শব্দ কিন্তু আপনি যেই টাইপের শব্দ, যেই টাইপের ইনটিউশন নিয়ে আপনি শব্দ উচ্চারণ করেন, সেই টাইপের জিনিস আপনার দিকে কিন্তু আকর্ষিত করতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে মন্ত্রটির কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, প্রাচীন মুনি ঋষিরা এই মন্ত্রটি নিয়ে বহু রিসার্চ করেছেন এবং রিসার্চ করে দেখেছেন যে এই মন্ত্রটি চমৎকারভাবে আপনার জীবনের সমস্ত প্রবলেম সলভ করে দিতে পারে বন্ধুরা। সম্পর্কের উন্নতি, বিবাহে বাধা, আপনার সন্তানের ক্ষেত্রে কোনো রকমের প্রবলেম অর্থাৎ সন্তান আসছে না, পরিবারের অশান্তি, আর্থিক উন্নতিতে বাধা, বিজনেস করছেন বিজনেসের সফলতা পাচ্ছেন না, প্রেমের সম্পর্কে উন্নতি হচ্ছে না, আর্থিক ইমপ্রুভমেন্ট, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স, অর্থাৎ আপনার জীবনের যে কোনো স্বপ্ন হোক না কেন, যে কোনো চাহিদা হোক না কেন, সমস্ত স্বপ্ন সমস্ত চাহিদাকে পূরণ করে দিতে পারে এই শব্দ বন্ধুরা, এই মন্ত্র। আর এই মন্ত্র আমার কথা নয় বন্ধুরা, প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে। আর এই মন্ত্রটি কিন্তু বহু পরীক্ষিত মন্ত্র বন্ধুরা। আপনিও যদি চরম বিপদে পড়েন, আপনিও যদি কোনো ক্ষেত্রেই কোনোভাবেই আপনি বেরিয়ে আসতে না পারেন বিপদ থেকে, আপনার কাজ কোথাও যদি আটকে যায়, সেই কাজ যদি কোনো মতেই সফল না হয়, আপনার যদি শনি সাড়ে সাতি চলে থাকে, আপনার যদি গ্রহগত প্রবলেম থাকে, ইয়েস বন্ধুরা, গ্রহগত প্রবলেমের জন্য আপনি বিভিন্ন ধরনের তান্ত্রিক জ্যোতিষ বিভিন্ন জায়গায় গিয়ে থাকেন, তো আমি আপনাকে রিকোয়েস্ট করব এই মন্ত্রটি আপনি কয়েকদিন জপ করে দেখুন, লাখ লাখ টাকা স্টোন পড়ার জব প্রবলেম হবে না বন্ধুরা। আপনার গ্রহগত প্রবলেম যত ক্রিটিক্যাল অবস্থায় থাকুক না কেন, আমি আপনাকে কথা দিচ্ছি বন্ধুরা, টু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনি যদি সম্পূর্ণ ইনটিউশন নিয়ে সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই মন্ত্র আপনি জপ করতে পারেন, আপনার যে কোনো গ্রহদোষ কাটবে বন্ধুরা। আপনার যদি আর্থিক ইমপ্রুভমেন্টে বাধা থাকে, আপনার যদি টাকা পয়সাতে বাধা থাকে, তাহলে এই মন্ত্র জপ করুন, কিচ্ছু করার দরকার নেই। আপনি যে কাজটি করছেন সেই কাজটি করে যান, প্রচেষ্টা করে যান, তার সাথে সাথে এই মন্ত্র জপ করে শ্রীকৃষ্ণের কাছে আপনার মনের ইচ্ছা জানান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার সমস্ত প্রবলেম সলভ হবে। তো বন্ধুরা, এই মন্ত্রের যে পাওয়ার, এই মন্ত্রের পাওয়ার সম্পর্কে জানার জন্য একটি গল্প প্রচলিত আছে, গল্পটা আগে শুনে নিন, তাতে করে আপনার কিন্তু এই মন্ত্রের শক্তি সম্পর্কে জানতে আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, প্রাচীনকালে রবি নামে একজন ব্যক্তি ছিল, যিনি কিনা ফুলের মালা বিক্রি করতেন। তো তিনি প্রতিদিন ফুলের মালা বিক্রি করতেন এবং সেই মালা বিক্রি করে যে পয়সা সংগ্রহ হতো সেই পয়সা দ্বারাই কিন্তু তার সংসার চলতো। তো একদিন এমন হয়ে গিয়েছে যে অনেক বেলা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু একটাও ফুলের মালা তার বিক্রি হয়নি। সেই রবি নামক যে ব্যক্তিটি, তিনি কিন্তু প্রচণ্ড চিন্তা করতে থাকলেন, চিন্তিত হয়ে পড়লেন যে আজকের আমার একটিও ফুলের মালা বিক্রি হলো না, তো আমি কিভাবে বাড়িতে যাব, কি মুখ নিয়ে বাড়িতে যাব, আমার যে সন্তান আছে, আমার যে পত্নী আছে, তাদেরকে আমি কি খেতে দেবো, কারণ এটাই তো আমার ইনকামের একমাত্র সোর্স। তো তিনি প্রচণ্ড হতাশ হয়ে, প্রচণ্ড দুঃখ হয়ে, রোদে ক্লান্ত হয়ে একটি অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নিলেন। অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নিয়ে তিনি প্রচণ্ডভাবে কাঁদতে থাকলেন। হঠাৎ দেখলেন যে একজন সাধু বাবা তার পাশ দিয়ে যাচ্ছেন, অর্থাৎ ওই ভদ্রলোকের পাশ দিয়ে যাচ্ছেন এবং ভদ্রলোকটিকে অর্থাৎ রবিকে কাঁদতে দেখে তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ বৎস, তোমার কি হয়েছে, আমাকে তোমার অসুবিধার কথা খুলে বলো। তো সেই কথা শুনে সেই রবি নামক ভদ্রলোকটি তার সমস্ত প্রবলেমের কথা সেই সাধু বাবাকে বললেন যে বাবা, আমি তো প্রতিদিন আমার যে সংসার চলে সেই সংসার চলার জন্য এই ফুলের মালা বিক্রি করে যে অর্থ সংগৃহীত হয় সেই অর্থ দ্বারাই আমি আমার সংসার চালাই, কিন্তু আজকের দিনটা এতটাই খারাপ, আমি কিন্তু কোনো মতেই একটুও মালা বিক্রি করতে পারিনি এবং আমার সংসার অর্থাৎ আমার পত্নী, আমার ছেলেপুলে এদের মুখে আমি অন্ন তুলে দেবো কী করে, সেটা নিয়ে আমি প্রচণ্ড কিন্তু সংশয়ের মধ্যে আছি। তো আমার এই যে কষ্ট, আমি কিন্তু দীর্ঘদিন ধরে ঠাকুরের ফুল বিক্রি করি, ঠাকুরের নাম করি, তারপরেও কিন্তু আমার জীবনে উন্নতি হচ্ছে না। তো কিভাবে আমি আমার জীবনে আর্থিক ইমপ্রুভমেন্ট করব, কিভাবে আমার এই দুঃখের দিন কাটবে, সেটি আমাকে বলুন। এটি শুনে সাধু বাবা বললেন যে বৎস, আমি তোমাকে একটি মন্ত্র জপ করতে দেব। এই মন্ত্রটি তুমি প্রতিদিন সকালবেলা উঠে অন্ততপক্ষে তিনবার জপ করবে এবং যদি সম্ভব হয় একশো আটবার জপ করবে। দেখবে এই মন্ত্রের ভাইব্রেশনে তোমার যে জন্ম জন্মান্তরের ব্যাড কর্মা আছে সেগুলো নষ্ট হবে এবং সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান সমস্ত কিছু আকর্ষিত হবে। এই বলে তিনি সেই যে রবি নামে যে ব্যক্তিটি, তাকে ফুলের মালা তার থেকে একটি কিনে তাকে কিছুটা টাকা দিয়ে তিনি চলে গেলেন, যাতে করে তার সেদিনের সংসারটা চলে। তো সেই সাধু বাবার কথা শুনে নিয়মিত সেই ব্যক্তি কিন্তু সকালে উঠে ওই মন্ত্র জপ করতে শুরু করলেন এবং আস্তে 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 ওই মন্ত্রের ভাইব্রেশনে তার যে মালা বা তার যে ফুল সেগুলো বিক্রি বেড়ে গেল। এবং ধীরে ধীরে একদিন এক মহারাজা এলেন, এসে তার মালা নিয়ে তিনি প্রচণ্ড সন্তুষ্ট হলেন এবং তাকে পাঁচ বিঘা জমি দান করলেন এবং তাকে কিছু গাভী দান করলেন এবং সেই গাভী এবং সেই জমিতে চাষ করে কিন্তু সেই ব্যক্তি ধীরে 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 ধনী হয়ে যেতে শুরু করলেন। তো এটি একটি প্রচলিত গল্প আছে। তো বন্ধুরা, কি সেই মন্ত্র এবার আসুন জেনে নিই। এই মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি আপনি লিখে নিন। মন্ত্রটি হলো ওম দেবকী নন্দনায় বিদ্যহি বাসুদেবায় বিদ্যহি বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণায় প্রচোদয়াৎ। আবার বলছি, ওম দেবকী নন্দনায় বিদ্যহি বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণায় প্রচোদয়াৎ। আমি মন্ত্রে বানানো বলে দিচ্ছি। ওম ওম দয়কা ব কয় দীর্ঘই দেবকী নন্দনায় দন্তান্ন দন্তান্নয় দ দন্তানায়কা অন্তস্থ নন্দনায় বিদ্যহি বস দয় ম হর্ষই বিদ্যহি বাসুদেবায় বয়াকা দন্ত সহস্র দয়কা বয়াকা অন্তস্থ বাসুদেবায় ধীমহি ধয় দীর্ঘই ম হর্ষই ধীমহি ত দন্তান্নয় দন্তান্ন কা তন্ন কৃষ্ণায় কয়েরি পেটকাটা মধ্যাহ্ন ইঙয় আকার দন্তান্ন কয়েরি পেট মধ্যাহ্ন ইঙয় দন্তান্ন এক অন্তস্থ কৃষ্ণায় প্রচোদয়াত পয়রা বলা চৌকা দ অন্তস্থ একা খন্তস্থ প্রচোদয়াত। তো বন্ধুরা, এই মন্ত্রের মধ্যে এত শক্তি আছে, আপনার কোটি জন্মের পাপ কিন্তু এই মন্ত্র নাশ করতে পারে। আপনার জন্ম জন্মান্তরের সমস্ত ব্যাড কর্মা কাটিয়ে দিয়ে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ মান সম্মান সমস্ত কিছু আকৃষ্ট করতে পারে। আপনার জীবনের সমস্ত প্রবলেম সলভ করে দিতে পারে। এই মন্ত্র যাদের জীবনে প্রবলেম আছে তারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই শ্রীকৃষ্ণকে স্মরণ করে মিনিমাম তিনবার জপ করুন। শ্রীকৃষ্ণের কাছে আপনার মনের ইচ্ছা জানিয়ে আপনি মাটিতে পা রাখুন, কাজে বেরোন। আস্তে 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 শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনে চরম সফলতা আসবে। যারা আরও ভালো রেজাল্ট পেতে চাইছেন তারা প্রতিদিন পূর্ব দিকে মুখ করে উঠে একশো আটবার করে এই মন্ত্র জপ করুন এবং শ্রীকৃষ্ণকে আপনার মনের ইচ্ছা জানান। বিশ্বাস করুন, শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব।
আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।